আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা স্ক্রিনের ভিডিওটি দেখছেন, আপনার লিঙ্গের উত্থানজনিত সমস্যার জন্য যারা বউকে সুখীময় তৃপ্তি দিতে পারেন না, সহবাস করতে গেলে বউয়ের কাছে লজ্জিত হন, ব্যর্থ হন, ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, যারা হাত মেরে লিঙ্গের বারোটা বাজিয়েছেন, লিঙ্গের রগগুলো ঢিলা হয়ে গেছে, রাতে সহবাস করতে গেলে লিঙ্গ খাড়া হয় না, নিস্তেজ হয়ে পড়ে থাকে। বন্ধুরা, বউয়ের কাছে আপনারা লজ্জিত হন, আপনারা দীর্ঘ সময় ধরে ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারেন না। বন্ধুরা, এই আপাং গাছের পাতা যদি রস করে আপনারা কালো জিরা সহ মধু দিয়ে রাতে সেবন করেন, তাহলে আপনারা হবেন রাতের রাজা, রাতের বাদশাহ। বউকে পরাজিত করতে পারবেন, বউকে কাবু করতে পারবেন, সহবাস করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।